আসসালামু আলাইকুম বন্ধুরা। তো যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটাই আমরা কোরবানি দিব। তবে এই গরুটা দেখানোর উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে আমার কাজিনরা কীভাবে প্রস্তুতি নিচ্ছে সেটা দেখানো। এই যে যিনি ছুরি ধার দিচ্ছেন উনি হুজুর মানুষ, উনি গরুটা জবাই করবেন। এছাড়া উনি বসে বসে বিভিন্ন পরামর্শ দিবেন, এছাড়া ওনার তেমন কোনো কাজ নেই। এই রাকিব, এ ভাগ্নে হয়, সে ছোটোখাটো কাজে হেল্প করবে। ইনি হচ্ছে আমাদের বড় ভাই আলী ভাই। ইনি সদ দলনেতা থেকে অবসর নিয়েছেন, তবে ভারী কাজগুলো ওনাকেই করতে হবে। পেছনে শাকিলকে দেখা যাচ্ছে, বিজিবি সদস্য। ও যদিও দড়ি দৌড়া নিয়ে বেশ একটা প্রস্তুতির ভঙ্গিতে আছে, তবে কাজের বেলায় ওকে খুব একটা পাওয়া যাবে না। ও তত বেশি হেল্প করবে না, সেটা আমরা জানি। শাকিল সে দড়ি দৌড়া নিয়ে প্রস্তুতি নিচ্ছে। তো বন্ধুরা, এই যে দুলাভাইকে দেখতে পাচ্ছেন, আমার রফিক দুলাভাই, উনি ছোট একটা ছুরি হাতে নিয়েছেন। উনি ছুরি দিয়ে কি কাটবেন তা কে জানে, কিন্তু উনি যে প্রস্তুত সেটা উনি বুঝিয়ে দিচ্ছেন। তো এবার আমরা দেখাবো আমাদের এই দলের সর্বাধিনায়ককে। উনি মাথায় গামছা দিয়ে বসে আছেন। উনি গরুকে, গরুর পা বাঁধা, গরুর দমে নাড়ি বাঁধা সহ অন্যান্য ভারী কাজগুলো করবেন এবং উনি আমাদের বর্তমান দলনেতা। তো বন্ধুরা, অন্যরাও আছে ছোটোখাটো।